দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে কিছু ষাঁড় গরু, একটা গাড়ি গরু উঠছে। এই যে দেখছেন গরুটাকে উঠানো হচ্ছে।
ঠেংটা উঠবো আপনার।
রনি, ওয়ালাইকুম আসসালাম। এগুলো যাচ্ছে কোথায়? যশোর। ওরে যশোরে যাচ্ছে। এখানে একটা উঠলো, তারপরে এখানে একটা আছে,
এই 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 গরুটাতে কান কাটা, এটা কি দেখাইছেন বছরে?
তোক্তা দিবে আগে।
তারপরে
কান কাটা মেলা আগে মনে করেন আপনার এটা মনে হয় ওই জায়গায় মনে করেন এক ইঞ্চি মনে করেন আপনার থাকবে ওইটার মধ্যে
এখানে একটা। আর এই যে ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
হালকা।
কি যশোর থেকে আসছেন? আচ্ছা, কটা গরু যাচ্ছে এখন? নয়টা। গরু তো আরো ছিল, নয়টা নিয়ে যাচ্ছেন এখন আপাতত। আচ্ছা আচ্ছা, এর মধ্যে শাহিওয়াল গরু আছে, হাসা গরু আছে। দেখছি বড় ভাই ফোনে আবার কথা বলতেছেন একজন, ওনারা এসছেন যশোর থেকে। রনি কোথায় তুমি? হুম, এটা কি হাসা ষাঁড়? উঠে গেল। এটা হাসা ষাঁড়,
হাসা সার হাসা বকনা বীজ সিমেন্ট দিবে আর কি, বুঝলেন নাই?
হাসা বকনায়।
মানে হিটে আসলে দিবে এটা, এই জন্য সার দুটো নিচে আর কি।
আচ্ছা, মানে এই যে হাসাটা নিছে ষাঁড়টা, এটা কি ভাই হাসা ষাঁড় যে দুটা নিছেন, এগুলো কি প্রজননের জন্য?
হ্যাঁ, এই যে প্রজননের জন্য।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
আমি ভালো, আপনি ভালো?
ভাই আমরা এই যে মেম্বার সাহেবের এখান থেকে গরু নিয়ে যাই, ইনশাল্লাহ মোটামুটি উনি যে ফলটাই আমাদের গরু নিয়ে দেই তাতে আল্লাহর রহমতে খুবই আমরা ইসি আছি, ভালো আছি, ঠিক আছে।
হ্যাঁ। হুম, মানে আচ্ছা,
এবং মনে হয় এই বঙ্গের ভিতরে আমরা যশোর থেকে আসছি, এই বঙ্গের ভিতরে কয়েকজনের কাছ থেকে আমরা গরু নিছি, কিন্তু তার ভিতরে ইনি একজন আছে, সাহেব আলী ভাই একজন আছে।
হুম হুম, আচ্ছা,
মেম্বার সাহেবের নাম কি জানো ভাই?
রনি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রনি ভাই, রনি মেম্বার ভাই। দিনাজপুর আপনার বিরল থানায় ওনার কাছ থেকে এই যে গরু নিতে আসছি, আপনি আইসেন।
হ্যাঁ,
উনি লোক হিসেবে খুবই ভালো এবং উনি ব্যবসায়িক, ওনার ভালো বলতে হয়, উনি আমাদের ভালো দেখে শুনে আমাদের গরু কিনে দেয়।
গরু দেন। এর আগেও তো আপনারা গরু বেশ কয়েকবার নিছেন।
হ্যাঁ, এর আগে নিছি, হ্যাঁ আজকে মনে করেন কয়েক বছর ধরে নিচ্ছি, মোটামুটি আল্লাহর রহমতে আমরা খুব ভালো ফলাফল
তো গোটা না খেলে কোথায়?
আচ্ছা, ফলা ফলাফল ভালো।
ইনশাল্লাহ আল্লাহ আমাদের ই করেছে, ভালো ফল ভালো এবং ভালো বিদায় ওনার কাছে আমরা আসি আর কি।
গরু
বছরে চার পাঁচবার করে ওনার কাছ থেকে আমরা গরু নিয়ে গরু নিই, আরও নেব ইনশাল্লাহ।
গরু নিয়ে যান। আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানও আরও অনেক বড় করতেছি, কর্মসংস্থায় আরও মনে করেন দুই দশজন লোক খাটানোরও সেরকম মনে হয় আমরা পরিকল্পনা নিয়ে ফেলেছি।
হ্যাঁ, নিয়ে ফেলেছেন।
হ্যাঁ, এই জন্য মনে করেন এখান থেকে গরু নিলে আমরা মনে করেন নিজেদের কাছে খুবই আনন্দিত পাই আর কি।
আচ্ছা, মানে ভালো ভালো লাগে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে দুইটা হাসা বক এই ষাঁড় গরু, আর এই পাশে দেখতেছি বেশ কিছু হাসা বকনা গরু, এগুলো নেওয়ার কারণটা মানে প্রজনন করবেন?
এগুলো নেওয়ার কারণ, হ্যাঁ এগুলো নিয়ে আমরা মনে করেন উৎপাদন করব।
আচ্ছা
এখান থেকে এই দুটো আইডে নিয়ে যেয়ে আমরা এখান থেকে বীজ দিয়ে মনে হয় ওখানে গাই গরু দিয়ে আমরা বীজ উৎপাদন করে এখান থেকে গরু ফলাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই কারণে
সেই কারণ জন্য এই গরু আমরা নিয়ে যাচ্ছি এখান থেকে।
নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো তো সব রনি টানা নাকি ওই পারের তো
হুম হুম, গরু এই এখানকার কোনো সেটটাই ওই পারে, গোটা সেট, গোটা সেটটাই, গোটা সেটটাই ওই পারে।
পুরা সেটটাই, গোটা সেটটাই? ওরে বাবা, এই যেখানে একবারে উঠে গেল, দিন দিন ফুলবে না?
গোটা সেট দিন দিন ফুলবে, দিন দিন ফুলবে খালি। হ্যাঁ, ওপরে গরু গুণ আছে।
হুম,
এটা গরু আলাদা রাখবেন, এটা গরু কালকে আসছে তো ভ্যাকসিন দিয়ে দিচ্ছি খুরার আবার।
এটা কি কিসের ভ্যাকসিন দিয়ে দিচ্ছ?
এটা খুরার।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এটা তো কালকে কিনলা
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে কার
না? তলাটা তো ভালো।
সব দিক দিয়ে ভালো, ওটা সব দিক দিয়ে ঠিক। খাঁচাও ফিরকি, খাঁচাও খুব ভালো।
হ্যাঁ, খাচ্ছেও খুব ভালো না?
এই গোটা আগর বয়স তো, দাঁতে না এখনো।
হুম,
দেখেন না গোড়ার টানাটা, গোড়ার ঝুল।
হ্যাঁ
ওটা ধরেন আমি আটাত্তর হাজার পাঁচশো কিনছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকা ধরেন, সাড়ে পাঁচশো রসুন, মানে এক হাজার টাকা হাটে খরচ, আর পাঁচশো টাকা আমার লাভ, ধরেন আশি হাজার টাকা।
হুম,
এই গরু ভালো।
আশি হাজার আশি হাজার টাকা দিয়ে দিছো?
হ্যাঁ, দুশো মোটামুটি গরু ওজনও আছে তো, দুশো তিরিশ কেজি ওজন আছে খালি পেটে।
দুশো তিরিশ কেজি। বকনাটা সেই বকনা কিন্তু।
বকনাটা সেই বকনা পছন্দ হয়েছে।
কি ভাই, পছন্দ হয়েছে?
হুম, খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, এই জন্য তো আমরা রনি ভাইয়ের কাছে ছুটে আসি এত দূরের থেকে।
পছন্দ। আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ রনি ভাইয়ের কাছে আসলে আমাদের খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, জিনিসও কিনে দেয় ভালো এবং তাতে আমরা ইনশাল্লাহ সফলতা ইনশাল্লাহ।
হ্যাঁ, সব। আচ্ছা, এর এর আগে যে গরুগুলো আপনারা নিয়ে গেছেন সেগুলো কি?
হ্যাঁ, সে গরু কটা ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে এবং আরও অনেক গরু আমরা মনে করেন বিক্রয় করছি, সেখানেও আমাদের হ্যাঁ মোটামুটি আমাদের ভালো ইসে আছে আর কি।
হুম, মোটামুটি প্রফিট হয়েছে, প্রফিট হয়েছে আর কি। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো কিছু এইখানে গরুগুলো দেখে নিই। গাড়ি লোড হচ্ছে। এই বকনাটা, এই যে এখানে একটা, এটা কি বকনা না গাভী?
চার দাঁত বয়স,
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। হাসা।
ওগুলো ভ্যাকসিন করা আছে সব, বুঝছেন?
কিসের ভ্যাকসিন করা আছে?
পুরো রকেট ভ্যাকসিন দেওয়া আছে, করা আছে, তাও দুর্বল মনে হচ্ছে।
খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
এটা ধরেন এটা দুর্বল হচ্ছে তো এটা রাখে দিব, ধরেন এটা দিব না ওনার কাছে, আমাকে আমাকেই দুর্বল মনে হচ্ছে।
কোনটা? এটা দিবা না?
এটা এরপরে ধরেন চার পাঁচ দিন পর আসবে, টাইট করে দিতে হবে আর কি, যেহেতু যশোর যাবে, এমনিতে গাভী গরু আরও তখন দুর্বল হয়ে যাবে, তখন এটা কী গরু যে দিল ভাই, ওনার কাছে চার পাঁচ না, এটা রাখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা দিচ্ছ না, রাখে দিচ্ছ।
নয়টার মধ্যে আটটা হচ্ছে। বাড়িতে আরও গরু থাকতেছে ওনার কটা জানেন?
আচ্ছা হ্যাঁ,
ওনার থাকতেছে সাড়ে ছয়টা, আর এই দুটো ধরেন থাকতে আটটা থাকতেছে।
ষাঁড় গরু ছয়টা, আটটা থাকতেছে, এই আটটা নেক্সট টাইমে পাঠাবা।
আর আটটার সঙ্গে আর দু চারটা যোগ করে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, তাহলে তুমি এখন দিচ্ছ আটটা,
এখন নয়টা দিতে চাইছিলাম, ওটা একটু আমার খারাপ লাগতেছে আর কি নিজেকে, না ওটা রাখে
ওটা দিচ্ছ না, ওটা আচ্ছা ওটা রাখে দিচ্ছ। তাহলে এই যে এক দুই তিন চার, চার আর চার আট, এই আটটা গরু চলে যাচ্ছে এখন।
টেনশন নেওয়া লাগবে না, আমি ডাক্তার। এক সপ্তাহ পরে হ্যাঁ হ্যাঁ ওইটাকে একটু নিয়েছেন, দেখিবেন না তোমরা।
তাহলে হ্যাঁ
পাউডার
বিসমিল্লাহ করে এই যে উঠাচ্ছে দর্শক দেখছেন, উঠে গেল। টাকশাল গরু না তো রনি?
হ্যাঁ
তাহলে নয়টার জায়গায় আটটা,
গরু দেন ষোলোটা ওনার, ষোলোটা তো না, হ্যাঁ ষোলোটা, ষোলোটা টাকা যাচ্ছে, আটটা ধরেন, আটটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ষোলোটা, আটটা, আটটা থাকতেছে। ঠিক আছে, তাহলে নাম্বারটা বলো।
এটা টাইট হোক আর কি, ভালো একটু ভালো টাইট হোক।
হুম, নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
বান ওটা বান।
হুম, এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।